হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে, কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে Indian Museum. মিউজিয়ামটি কলকাতা জওহরলাল নেহরু রোডে কোন পার্ক স্ট্রিটের পাশেই। টাইমিংটি হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। প্রতি সোমবার এটি বন্ধ থাকে। এবার টিকিট প্রাইস হচ্ছে বড়দের হচ্ছে ইন্ডিয়ানদের অ্যাডাল্টদের হচ্ছে পঁচাত্তর টাকা, আর আঠারো বছরের নিচেদের হচ্ছে কুড়ি টাকা করে, আর ফরেনার্সদের জন্য হচ্ছে পাঁচশো টাকা করে। আর এখানে আলাদা করে মোবাইল আপনার এন্ট্রি করতে হবে, তার জন্য টাকা দিতে হয়। আর যদি আপনি যদি ভিডিও যদি করেন ভেতরে, তার জন্য প্রায় ছ হাজার টাকার মতো দিতে হয় ইন্ডিয়ান রুপি। তো আমরা ভিতরটা ঘুরে এসেছি, ঘুরে এসে ঘুরেছি ভেতরটা। ভেতরটা খুবই সুন্দর, বিশাল বড় মিউজিয়াম। আর ভিতরে আমরা তো ভিডিও করতে পারলাম না, কারণ ভিডিওটা করতে পারিনি ভিডিও। আর এটা হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার সব থেকে বড় এবং পুরাতন মিউজিয়াম। এটা দুশো বছর পুরনো এই মিউজিয়ামের বয়স। আর মিউজিয়ামের ভিতরটা হচ্ছে বিশাল বড়, আর এত উঁচু, এত হাইট। আর এখানে আপনি বিভিন্ন রকমের জিনিস সব এরা রিজার্ভ করে রেখেছে, সংরক্ষিত করে রেখেছে দারুণ সুন্দরভাবে। আসলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আসলে অবশ্যই ইন্ডিয়ান মিউজিয়ামটা ঘুরে যাবেন, বাচ্চাকে নিয়ে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। আর ভিতরটা খুবই চমৎকার, না দেখলে আপনারা বুঝতে বুঝতে পারবেন না। বাবা আসো, আজকে আমি আমার ছেলেকেও নিয়ে এসেছি, আমার ছেলেকেও ঘুরিয়েছি। এখন সে অনেক টায়ার্ড হয়ে গেছে, তার পা ব্যথা করছে, তার ক্ষুধা লেগেছে। তো আজকে এই পর্যন্তই। তো বাই গেল, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.